চতুর্থ নম্বর পয়েন্ট, যেই সব বিষয়গুলো খুবই ভাইটাল আমি সেই বিষয়গুলো বলছি। বিয়েকে কঠিন করে তোলা, বিয়েকে কঠিন করে তোলা আর জেনা ব্যভিচারকে সহজ করে দেওয়া। আমাদের সমাজে তা হয়নি কি? উফ আল্লাহ সামাদ, ও বিয়ে বিয়ে করবা, এখনো তুমি নিজের পায়ে দাঁড়াওনি, ছেলেটা রাত কাটে না, একট ওকট করছে আর স্বপ্ন দেখছে। আরে এখন তো অ্যান্ড্রয়েডের যুগ, চ্যাটিং করতে করতে বেটি ছেলের সাথে চ্যাটিং, চ্যাটিং করতে করতে বেটি ছেলের সাথে ভিডিও কল, চ্যাটিং করতে করতে কার সাথে কি, কোথায় কি, কত রকম কি চলছে, কি চলে না বলুন তো? পেটের ক্ষুধা যেমন লাগে খাবার জন্য কেমন ছটফট করে বেড়ায়, তো যৌন ক্ষুধা যে তার থেকেও বড় ক্ষুধা, এই নিয়ে কেমন ছটফট করে একটা মানুষ। আরে আমার আপনার ডেট এক্সপায়ার হয়ে গেছে, আমরা বিবাহিত জীবনটা পার করে ফেলেছি, দাম্পত্য জীবনে আর আমাদের ইন্টারেস্ট নেই বলে আমরা এটাকে ভাবনাই ভাবি না, রাখি না নাকি? কিন্তু যেই সব ছেলেগুলো প্রথম যৌবন পেয়েছে তাদের সুশ্রুরি কত, তাদেরকে জিজ্ঞেস করেন, কল্পনা করিয়েন তো। আমাকে অনেক জায়গায়, আজকে আপনাদের এই মসজিদে নিয়ে চারশো পাঁচ নম্বর মসজিদে খুতবা, এর আগে চারশো চারটি মসজিদে আলহামদুলিল্লাহ খুতবা হয়েছে। তো প্রায় মানুষ বলে যে এত খোলামেলা বলতে হয়, যদি খোলামেলা আমি বলি আপনার অসুবিধা, খোলামেলা আপনার পরিবার ছেলে মেয়ে করছে তাতে অসুবিধা নেই। তাহলে যেই ছেলে মেয়েগুলোর সুশ্রুরির কারণে রাতে ঘুম হয় না, এই ছেলে মেয়েগুলোর জন্য বিবাহকে সহজ করা উচিত ছিল না? সাহাবীদের জীবন চিত্র দেখুন, নবী রাসূলদের জীবনী দেখুন, তারা বিবাহকে এত সহজ করে রেখেছিলেন যে যদি তার কাছে কিছু না থেকে সে বলেছে লোহার একটা আংটি দিয়ে বিয়ে করো, যদি না হয়েছে একটা খেজুর দিয়ে করো, যদি না হয়েছে আরে তুমি কোরআনের সূরা জানো, সূরা দিয়ে মোহর দিয়ে বিয়ে করো, সুবহানাল্লাহ। কিন্তু মুসলিম সমাজ বিধ্বংসী একটা বড় মতবাদ দেখুন যে বিবাহকে আমরা কঠিন করে ফেলেছি। একটা ছেলে পাঁচটা সাতটা তার গার্লফ্রেন্ড থাকে, চ্যাটিং করে, মেসেজ করে, ডেটে যায়, সিনেমায় যায়, পার্কে যায়, কোনো সমাজের বাধা বিপত্তি নেই। কিন্তু যখনই বিয়ে করতে যায় আত্মীয় স্বজন বলে বয়সই তোমার কত হলো বিয়ে করবা, তুমি তো এখন ঠিক মতো কামাই করতে পারোনি। আবার বলা হয় সমাজ কি বলবে এইটুকু ছেলে বিয়ে করবা। আবার কি বলা হয় বিয়ে করে খাওয়াবা কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রাজ্জাক কার নাম? আল্লাহ তাআলার নাম। রিজিক দাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যিনি রিজিক দাতা তিনি রিজিক দিবেন নাকি যে বিয়ে করবে সে খাওয়াবে? এখানে একটা আমি উদাহরণ দিই এভাবে। তো চার নম্বর পয়েন্টে যে বিষয়টি বলছিলাম, বিবাহকে কঠিন করে দেওয়া আর জেনা ব্যভিচারকে সহজ করে দেওয়া। আমাদের সমাজ কিন্তু তাই সেই পথে এগোচ্ছে। আমাদের জন্য বিবাহ খুবই কঠিন হয়ে গেছে আর জেনা সহজ হয়ে গেছে। আর এটা মুসলিম সমাজকে ধ্বংস করার একটা মাস্টার প্ল্যান।
জেনা সহজ করা, সরকারিভাবে বিবাহকে মেয়েদের জন্য আঠারো, ছেলেদের জন্য একুশ করেছে। আরে একটা ছেলে অ্যাডাল্ট হয়, একটা ছেলে প্রাপ্তবয়স্ক হয়, তার প্রথম সুশ্রুরি জাগে আজকে বর্তমান মেডিকেল সায়েন্স বলছে এগারো থেকে তেরো বছরের মধ্যে। তাহলে বলুন একুশ বছর পর্যন্ত সে কি করবে? ওই যে হস্তমৈথুনে লিপ্ত হচ্ছে। সে যখন বিবাহশালী দাম্পত্য জীবনে যাচ্ছে, স্ত্রীকে পরিতৃপ্ত করতে পারে না, স্ত্রী তখন পরকীয়া করছে, অন্যের সঙ্গে রাত কাটাচ্ছে। এত বড় বড় ইসলাম এবং মুসলিম সমাজ ধ্বংসের কারণ। আমাদের বিবেকটা খুলবে কবে, জাগবে কবে? এ বিষয়গুলো নিয়ে আলোচনা হয় না খুতবায় দেখি। আল্লাহ সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এগুলো হচ্ছে একটা মাস্টার প্ল্যান, যেইগুলো দিয়ে আমার এবং আপনার সমাজ থেকে ইসলামকে নিশ্চিহ্ন এবং বিধ্বংসী করে দেওয়ার পরিকল্পনা চলছে। সজাগ হতে হবে।